আমার পাশে মাদ্রাসা আছে, কোরআন তেলাওয়াত হবে, আর আমার সামনে মসজিদ হবে, আজান হবে। আমি জুলফিকার কবরে শুয়ে শুয়ে কোরআনও শুনবো, আজানও শুনবো। আরো জোরে বলবে না? নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ মসজিদটা উদ্বোধন হয়ে গেলেই আমার মিউজিয়ামের কাজ, ডেকোরেশনের কাজ তিনতলা হয়ে গেছে, ডেকোরেশনের কাজ শুরু হবে। যে মিউজিয়ামে দাদা হুজুর কেবলার জুতো থাকবে, যে মিউজিয়ামে ছোট হুজুর কেবলার দাঁত থাকবে, যে মিউজিয়ামে ফতেহ ইস্যু হুজুর দাদা হুজুরের পীরের পয়সা থাকবে, যে মিউজিয়ামে বড় হুজুর কেবলার জামা থাকবে, যে মিউজিয়ামে ইনশা আল্লাহ কাবা শরীফের গেলাপও থাকবে। জোরে হবে না? মাশাআল্লাহ। আমি আপনাদের বলেছিলাম রাত বেশি হবে না, 10টা 15 থেকে 10:30টার ভিতরেই জোরে বলে শেষ করবো ইনশাআল্লাহ, সেটাই টার্গেট আছে। আমি আপনাদের ঘরে অনুরোধ করব, যেভাবে আপনারা আমাকে সহযোগিতা করেন একটু সহযোগিতা রাখবেন ইনশাআল্লাহ। দেখবেন দরবার আরও, যেটা বলেন, আরও উন্নতি হবে, ডেভেলপ হবে আপনাদের সহযোগিতায়। আপনারা সাথে না থাকলে আমার দ্বারা কিছু করা, জোরে বলেন, সম্ভব। আপনারা সাথে আছেন, হুজুরের দোয়া আছে, আল্লাহ পাক আগিয়ে নিয়ে যাচ্ছে। এই পয়লা অঘ্রাণ তারিখটা আপনারা খেয়াল রাখবেন। প্রতি বছর এই পয়লা অঘ্রাণ মাহফিল হয়, খেয়াল রাখবেন। আর যখনই ফুরফুরা দরবারে আসবেন, আমায় ফোন করে আসবেন, এখানে আসবেন, আমার সামনে গাড়ি রাখবেন, এ মসজিদে নামাজ পড়বেন, এখানেই উজু করবেন ইনশাআল্লাহ। মসজিদ আবু বকর চত্বরে এখানেই খাওয়া দাওয়া করবেন। আল্লাহ কবুল করেন, আল্লাহ মনে আশা পুরা করেন। মসজিদের 11 লক্ষ টাকা দেনা আছে, দোয়া চাইবেন আল্লাহ পাক যেন আমাকে দেনাটা শোধ করার তৌফিক দান করেন। সহজে রাখবেন। মসজিদের সামনে বাক্স আছে, ওখানে, ওই যে ওখানে পিছনেও বাক্স আছে, একটু খেয়াল রাখবেন। একবার সবাই আসেন আমার নবীর সামনে দাঁড়িয়ে মহাব্বতের সালাম, ইয়া নবী। একটু বসেন, একটু বসেন, একটু বসেন। আইনা মাদা লিল্লাহ আহেদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব।
জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, ইয়া নবী। মদিনা হতে সবকে ছুঁই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, बख्त का चमके सितारा, हाजियों का हो इशारा, देख कर रोजा पुकारा, फिर कहीं आदिम तुम्हारा। या नबी, या रसूल, या हबीब, सलावातुल्लाह।
একবার তকবীর দেন, নারায়ে তকবীর। সবাই মিলে জোরে সোরে আওয়াজ যেন মদিনাওয়ালা দরবারে পৌঁছায়। নারায়ে তকবীর, আরো জোরে সোরে নারায়ে তকবীর। ফুরফুরা দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা, নারায়ে তকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, আব্বা জান হুজুর কেবলা, নারায়ে তকবীর। I love, সবাই মিলে জোরে সোরে, I love, I love, I love, হাত তুলে, হাত তুলে, I love, I love, I love, I love, I love, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম। খবরদার কেউ বসবেন না। আদব হলো মেন জিনিস, আর ফুরফুরা দরবার শরীফে আদব শিখানো হয়।